আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনাদের জন্য আজকে ব্রয়লার মুরগি রেসিপি রান্না করে দেখাবো। আসুন রেসিপিটি শুরু করি। এই তো আমি এখানে 800 গ্রাম পরিমাণ হাড় ছাড়াই মুরগির মাংস নিয়েছি, আর এটা ব্রয়লার মুরগি ছিল। এরপরে আমি এখানে 2 চামচ পরিমাণ লবণ, 2 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর ধনিয়া এবং রাঁধুনি গুঁড়ো করে নিয়েছি, সেটা 1.5 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আমি এখানে শুকনো মরিচের গুঁড়াটা আধ ভাঙা করে নিয়েছি, রসুনটাও আমি একটু আধ ভাঙা করে নিয়েছি এবং আদা বাটাটা একটু মিহি করে নিয়েছিলাম। আর এখানে জিরা বাটাটা দেখতে পাচ্ছেন, এটাও একটু আধ ভাঙা করে নিয়েছি। আমি এখানে সবগুলো আধ ভাঙা করেই রান্নাটা করে নেব, এতে খেতে ভালো লাগে। এবার সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি সাধারণত ফার্মে মুরগি যদি বাজার থেকে নিয়ে আসি তাহলে কমপক্ষে আমি 20 বা 25 দিন ফ্রিজে রেখে দেই, এরপরে আমি রান্নাটা করে নেই। এতে কোনো ব্রয়লার মুরগি বা ফার্ম মুরগির কোনো গন্ধ থাকে না। এখানে মুরগির মাংসটাকে প্রথমে আমি 1 চামচ লবণ এবং 1 চামচ ভিনেগার দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তো দেখতেই পেলেন সবগুলো উপকরণ দিয়েছি। 20 মিনিট সময় পার হওয়ার পরে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ সাদা তেল দিয়েছি, আর এরপরে কয়েকটা তেজপাতা। এরপরে আমি এখানে 5টি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে মেখে রাখা মুরগির মাংসগুলো দিয়েছি। মুরগির মাংসগুলো ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এখানে কয়েকটি গোটা মশলা বেটে নেব। এখানে যে কয়টি গরম মশলা দেখতে পেলেন সেগুলো ভালোভাবে বেটে নেওয়ার পরে আমি এখানে 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। গরম মশলা বেটে দিলে একটু সেন্টটা ভালো আসে। এই তো আবারও ভালোভাবে নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এখানে মোট 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। এই তো দেখুন মুরগির মাংস থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। আবারও আমি 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু কষিয়ে নেব। এই তো 3 থেকে 4 মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও আমি 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। 3 মিনিট পরে ফিরে আসছি। এই পর্যায়ে চুলার টা আমি হাই হিটে রেখেছিলাম। এরপরে আস্তে আস্তে মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। এই তো আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন আমি ছোট দেশি আলু একটু হালকাভাবে সিদ্ধ করে নিয়েছি, আর এই আলুগুলো একটু খোসা ছাড়িয়ে নেওয়ার পরে আমি আলুগুলো মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু ভুনো করে নিয়েছি। এই তো দেখুন আস্তে আস্তে কালারটা পরিবর্তন হয়ে এসেছে এবং মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আবারও 2 থেকে 3 মিনিট সময় ধরে একটু ভুনো করে নেব। আবারও আমি 6 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। 6 মিনিট পরে ফিরে আসছি। দেখুন আলু এবং মুরগির মাংস দুটোই সিদ্ধ হয়ে এসেছে। আবারও একটু এখানে আমি ভুনা করে নেব। একটু পর পরে ভালো করে ভুনো করে নেওয়ার পরে আমি এখানে টক দিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ, এটা দিয়ে দিলাম। এই পর্যায়ে চুলার হিটটা একদমই লোভাবে রেখেছিলাম, হাই পর্যায়ে রেখে দিলে অনেক সময় দইটা ফেটে যেতে পারে, এজন্য চুলার হিটটা একটু কমিয়ে দিয়েছিলাম। এখন আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু মুরগি মাংসটা একটু ঝোল ঝোল অবস্থায় রাখবো, এর জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও মুরগি মাংসটা একত্রে মিলিয়ে নেব। এইভাবে ভালোভাবে আলু এবং মুরগি মাংস মিলিয়ে নেওয়ার পরে আমি এখানে আবারও 6 থেকে 7 মিনিট সময় ধরে অপেক্ষা করব এবং একদম মিডিয়াম হিটে রেখে রান্নাটা করে নেব। রান্নাটা প্রায় আমার শেষের দিকে। এই অবস্থাতে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার 15 থেকে 16 মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি নামিয়ে ফেলবো।
রান্নাটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা পেলে আমি আমার রান্নার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আশা করি সকলে আমার পাশে থাকবেন। এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালোভাবে সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।